সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পয়েন্ট মেশিনারির পক্ষ থেকে আমি রাকিব জানাই আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি চার ব্লেড বিশিষ্ট মাঝারি সাইজের খড় ও বিচুলি কাটা মেশিন, যা আমরা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে সুদক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব ওয়ার্কশপে তৈরি করে থাকি এবং আপনাদের অনলাইন ফোন কল অর্ডারের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি এবং আপনার গন্তব্যস্থলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে মাহে রমজান উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটি মেশিনের উপরে কিন্তু বিশেষ ছাড় চলতেছে, যেটা স্ক্রিনে বলা সম্ভব নয় এবং আপনারা আলোচনা সাপেক্ষে কিন্তু আমাদের কাছ থেকে রমজান উপলক্ষে খুবই সাশ্রয়ী মূল্যে কিন্তু মেশিনগুলো ক্রয় করতে পারবেন। তো যাদের মেশিনগুলো প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো ধরনের, যে কোনো ক্যাটাগরির, যে কোনো ধরনের মেশিন আমাদের কাছ থেকে আপনাদের পছন্দ মতো কিন্তু তৈরি করে নিতে পারেন। আমরা দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, তিন ব্লেড, পাঁচ ব্লেড যাবতীয় খড়কাটা মেশিন কিন্তু আমরা নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি এবং কভার সহ এবং কভার ছাড়া, মোটর সহ এবং মোটর ছাড়া যাবতীয় সব কোয়ালিটির মেশিন কিন্তু আমরা তৈরি করে থাকি। বন্ধুরা, স্ক্রিনে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন এটি চার ব্লেড বিশিষ্ট টাটা মাইল্ড স্টিল ঢালাই বডি সাত ইঞ্চি ডেলিভারি মুখের একটি টেবিল সিস্টেমের খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটি আমরা খুবই হেভি করে তৈরি করেছি। মেশিনটিতে দেখতে পাচ্ছেন ডবল বেল্টের পুলি ব্যবহার করেছি। মেশিনটি খুবই হার্ডি কোয়ালিটির একটি মেশিন। যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করবেন। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির সাত ইঞ্চি ডেলিভারি মুখের গরু মার্কা খড় ও ঘাস কাটা মেশিন। এটা চার ব্লেড বিশিষ্ট একটি মেশিন। এতে আমরা স্যালো সিস্টেম করেছি। যাদের বাসা বাড়িতে স্যালো ইঞ্জিন আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে স্যালো ইঞ্জিন সিস্টেম করে নিয়ে মেশিনগুলো খুব সহজে চালাতে পারবেন। বন্ধুরা, এই মেশিনে আমরা রোলার সিস্টেম রেখেছি। যারা চান দাঁতযুক্ত রোলার আনারসও ব্যবহার করতে পারেন। তো আপনাদের যে কোনো ধরনের মেশিন কিন্তু কোয়ালিটি সম্পন্ন মেশিন আমরা তৈরি করে থাকি। স্ক্রিনে দেখানো নম্বর থেকে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনার পছন্দের মেশিনটি আপনি ক্রয় করতে পারেন। বন্ধুরা, স্ক্রিনে এখন আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি টাটা মাইল্ড স্টিল ঢালাই বডির ছোট সাইজের দুই ব্লেড বিশিষ্ট খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনে আমরা স্যালো সিস্টেম প্লাস মোটরের সিস্টেম দুটো সিস্টেমই আমরা রেখেছি। যারা স্যালো প্লাস মোটর দুই সিস্টেমে মেশিন করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে স্যালো প্লাস মোটর দুই সিস্টেমে মেশিন করে নিতে পারেন। তাই তো বন্ধুরা, দেরি না করে আপনার প্রয়োজনীয় যে কোনো ধরনের মেশিন, দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, যে কোনো ধরনের মেশিন পরামর্শক্রমে এবং আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো ধরনের মেশিন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে স্ক্রিনে দেখানো নম্বর থেকে সরাসরি ওয়ার্কশপে অর্ডার করতে পারবেন এবং আপনার গন্তব্যস্থলে কিন্তু মেশিনগুলো খুব সহজে আপনি নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।